আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। হ্যাঁ, তোমার হৃদয়েরটা আমি জানি, তোমার বাহিরেরটা আমি জানি। তোমার হৃদয় দিয়ে দিয়ে আমি তোমার দাম বাড়াই, তোমার হৃদয় দিয়ে দিয়ে আমি সিদ্দিক আকবর বানিয়ে দিব তোমাকে, তোমার হৃদয় দিয়ে আমি তোমাকে সিদ্দিক আকবরের মতো বানিয়ে দিব, তোমার হৃদয় দিয়ে আমি তোমাকে বেলালের মতো দামি বানিয়ে দিব, তোমার হৃদয় দিয়ে আমি বড় পীর আব্দুল কাদের জিলানির মতো বানাবো। হ্যাঁ, তোমার হৃদয়টা দিয়ে আমি তোমাকে দামি বানাবো। আমি শুধু দেখবো তোমার হৃদয় কেমন, তোমার জবান কেমন, তোমার জবানে আর তোমার হৃদয় মিল আছে কিনা আমি এটা দেখব। আল্লাহ আমাকে মাফ করে দেন আল্লাহ। সকলে বলেন আল্লাহ আমাকে মাফ কর। আল্লাহ আমাকে মাফ ফরমান, আমাকে মাফ ফরমান। আল্লাহ কি নিয়ে উঠবো হাসরের ময়দানে? আল্লাহ আল্লাহ রেজিস্টার যখন খুলে দিবে তখন আমার কি হবে রে মাওলা? আল্লাহ এতগুলো মানুষের সামনে আমাকে তুমি বেইজ্জত করে দিও না। আল্লাহ হাসরের ময়দানে এতগুলো মানুষের সামনে আমাকে বেইজ্জত করিও না রে মাওলা। আল্লাহ জীবনের সবগুলো গুনাহ মুছে দেন মাওলা। সকলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু জবান দিয়ে না, দিল দিয়ে, দিল দিয়ে। জবান ও দিলের সমন্বয় বন্ধু। জবানেও বলবো, দিলও লাগাবো, জবানও বলবো।
আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ, কানেও শুনবো, দিলও লাগিয়ে দিব। আও আলকাস সামআ, এরা কান লাগিয়ে দেয়, ওয়া হুয়া শাহীদ, এদের দিলও থাকে হাজির, দিলকেও হাজির করব। সেজদায় গিয়ে, রুকুতে গিয়ে, জবানে যখন পড়ব, দিলেও তখন হাজির করব। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আত-তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলেন তো, একদিনের তাশাহুদ তো উচিত ছিল আমার জীবনকে বদলে দেওয়া, উচিত ছিল না? ছিল না? একদিনের তাশাহুদই তো আমার জীবনকে বদলে দিতে পারত, একদিনের তাশাহুদই তো আমার জীবনকে বদলে দিতে পারত। আসসালামু আলাইনা, ওগো আল্লাহ, আপনার কাছে যে সালামের মহাসাগর আছে সেখান থেকে একটু আমাকেও দিয়ে দেন। আসসালাম বলেন, আসসালামু আলাইনা, অর্থ কি বলেন, অর্থ কি? আপনার কাছে যে সালাম আছে, আপনার সালামতির মহাসাগর থেকে একটু আমাকে দিয়ে দেন। আচ্ছা, এখন যদি একবার যদি দিত, একবার যদি কবুল হয়ে যেত তো কেমন হইতো?